আধুনিক মুরগির খামার মানেই সুরক্ষা, মজবুত ও কম খরচের সমাধান। জিও শিট এমনভাবে তৈরি করা হয় যে এটি সহজে ছিঁড়ে যায় না বা নষ্ট হয় না। খামারের ছাউনি বা পর্দা হিসেবে ব্যবহার করলে এটি বছরের পর বছর ব্যবহারযোগ্য থাকে। গরমকালে খামারের ভেতরের অতিরিক্ত তাপ রোধ করে আর শীতকালে ঠান্ডা বাতাস থেকে মুরগিকে সুরক্ষা দেয়। ফলে মুরগি থাকে সুস্থ ও দ্রুত বেড়ে ওঠে। একই সাথে আর্দ্রতা নিয়ন্ত্রণ করে পরিবেশকে আরামদায়ক রাখে। কাঠামোর সাথে মিলিয়ে সহজেই ফিট করা যায়। খামারের চাল, দেয়াল বা পর্দা সব জায়গায় ব্যবহার করা যায়। টিন বা কংক্রিটের তুলনায় জিও শিট দিয়ে খামার তৈরি করা অনেক কম খরচে হয়ে যায়। ফলে বিনিয়োগ কম, লাভ বেশি। খামারটি দেখতে হয় আধুনিক, পরিপাটি ও পরিষ্কার। ফলে গ্রাহক ও দর্শনার্থীদের কাছে এটি পেশাদারিত্বের প্রতীক হয়ে ওঠে। আপনার খামারকেও করুন আধুনিক, সাশ্রয়ী আর মজবুত জিও শিটের সাথে। আজই অর্ডার করুন, ফোন করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন।